নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। কী করে বুঝবো আমার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি সম্ভব? এই ধরনের টেনশন কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের প্রেগনেন্সি 9 মান্থে বিশেষত সবচেয়ে বেশি পরিমাণে থাকে। তো সাধারণত আজকের ভিডিওতে কিন্তু ছোট সংকেতের কথা বলবো, যেগুলো কিন্তু দেখে নিজেরাই বুঝে নিতে পারবে সাধারণত তোমার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি সম্ভব বা খুব শীঘ্রই কিন্তু নর্মাল ডেলিভারি হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু নিজে দেখো এবং যারা প্রেগনেন্ট রয়েছে তাদের কাছে অবশ্যই শেয়ার করে দাও। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করো। তো চলো ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। যারা বিশেষত প্রথমবার প্রেগনেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে বিশেষত এই ধরনের টেনশন কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ দেখা দেয় যে সাধারণত কী দেখে বুঝবো যে আমার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি সম্ভব কি সম্ভব না, বা নিজেকে কিন্তু কীভাবে প্রিপেয়ার করে রাখবো। তো সাধারণত আজকের ভিডিওতে 6টি সংকেতের কথা বলবো। এই 6টি সংকেত দেখেই কিন্তু নিজেরাই অনুমান করে নিতে পারবে তোমার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি সম্ভব। এই ক্ষেত্রে কিন্তু নিজেকে প্রিপেয়ার করে রাখতে পারবে বা নিজের মাইন্ডকে কিন্তু পুরোপুরি প্রস্তুত করে রাখতে পারবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি অনেক হেল্পফুল হবে। তো প্রথম যে সংকেতের কথা বলবো সেটি হলো সাধারণত প্রেগনেন্সির 9 মান্থে কিন্তু আমরা সকলে একটি আলট্রাসোনোগ্রাফি করে থাকি। আর এই আলট্রাসোনোগ্রাফিতে যদি সেফালিক পজিশন বা হেড ডাউন পজিশন দেখে থাকি তাহলে কিন্তু আমরা বুঝে নিতে পারবো যে আমাদের ক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি সম্ভব। সাধারণত আলট্রাসোনোগ্রাফি ঠিক কোথায় এই সেফালিক পজিশন বা হেড ডাউন পজিশনটি লেখা থাকে সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো সাধারণত এই যে দেখুন, এটা হলো সাধারণত আমার প্রেগনেন্সি 9 মান্থে আলট্রাসোনোগ্রাফি, যেটি দেখে কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে আমার ক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি সম্ভব। দেখুন ঠিক এই জায়গাটিতে লেখা থাকে সেফালিক পজিশন। এই সেফালিক পজিশন বা কারো কারো ক্ষেত্রে কিন্তু হেড ডাউন পজিশন লেখা থাকে। দুটোরই মানে এক, দুটোরই মানে হলো মাথা নিচে এবং পা উপরের দিকে। মানে প্রেগনেন্সি 9 মান্থে কিন্তু বেবি কিন্তু নর্মাল ডেলিভারি পজিশনে চলে এসেছে। এর মানে কিন্তু আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি খুব শীঘ্রই হবে বা নর্মাল ডেলিভারি কিন্তু সম্ভব। তারপরে দ্বিতীয় যে সংকেতের কথা বলবো সেটি হলো সাধারণত প্রেগনেন্সি 9 মান্থে যদি এক ধরনের ডিসচার্জ বেরোয় থাকে, মানে আমাদের যোনিপথ থেকে যদি এক ধরনের গাঢ় এবং সাদা স্রাবটি যদি হালকা পরিমাণে ব্রাউনিশ টাইপের থাকে, মানে হালকা হালকা পরিমাণে যদি রক্ত বের হয়ে থাকে, তবে সেটিও কিন্তু নর্মাল ডেলিভারির সংকেত। এটিকে বলা হয় থাকে মিউকাস প্লাগ। সাধারণত এই মিউকাস প্লাগটি সাধারণত আমাদের যে বাচ্চাদের মুখটি রয়েছে তার মুখের দিকে থাকে এবং পুরো প্রেগনেন্সিতে কিন্তু এটি এক ধরনের ছিপির মতো কাজ করে থাকে এবং যখনই কিন্তু নর্মাল ডেলিভারির সময় কাছে আসে ঠিক সেই সময় কিন্তু এই মিউকাস প্লাগটি আস্তে আস্তে করে বেরোতে থাকে। তো এটি থাকবে চিপচিপা টাইপের এবং গাঢ় টাইপের। যদি এই ধরনের মিউকাস প্লাগ দেখতে পাও তাহলে কিন্তু বুঝতে পারবে তোমার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি সম্ভব এবং খুব শীঘ্রই কিন্তু হতে চলেছে। তারপরে তৃতীয় যে সংকেতের কথা বলবো সেটি হলো সাধারণত প্রেগনেন্সি 9 মান্থের দিকে আমাদের যে পেটের আকারটি রয়েছে সেটি সাধারণত এক ধরনের চেঞ্জ হতে দেখা যায়, যেটি কিন্তু অনেকেই বুঝতে পারে না। সাধারণত যারা প্রথমবার প্রেগনেন্ট রয়েছে তারা কিন্তু অনেকেই এটিকে এড়িয়ে চলে। তবে একটা কথা বলে রাখি, পেটের আকারটি সাধারণত পুরো প্রেগনেন্সিতে কিন্তু একদম উঁচু মনে হয়, কিন্তু প্রেগনেন্সি 9 মান্থের শেষের দিকে বা যখনই কিন্তু আমাদের নর্মাল ডেলিভারির সময় কাছে আসে, ঠিক সেই সময় কিন্তু এক ধরনের পজিশন চেঞ্জ হতে দেখা যায়। সেটি হলো যে নিচের দিকে উঁচু এবং উপরের দিকে কিন্তু একটু খালি খালি ভাব, মানে যাদের ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি 8 মান্থে বা 9 মান্থের শুরুতে যে দেখা যাচ্ছিলো যে নিঃশ্বাসের এক ধরনের সমস্যা হচ্ছিলো, মানে এই পেট উঁচুর জন্য সাধারণত এই সময় কিন্তু জায়গাটিতে পুরো খালি খালি অনুভূত হয় এবং নিঃশ্বাসের কোনো রকম সমস্যা হয় না এবং এই জায়গাটি পেটের তল পেটে কিন্তু এক ধরনের ভারী অনুভূত হয় এবং পেটটি কিন্তু নিচের দিকে উঁচু মনে হয়। তাহলে এই ধরনের যদি দেখতে পাও বা পেটের আকার যদি চেঞ্জ হতে দেখা যায়, তাহলেও কিন্তু বুঝতে পারবে তোমার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হতে চলেছে। এর কারণ হলো বেবি যেহেতু হেড ডাউন পজিশনে চলে আসে বা বেবি কিন্তু আস্তে আস্তে নিচে নামার প্রসেসটি শুরু করে, সেই জন্য কিন্তু এই পজিশনটি চেঞ্জ হতে দেখা যায়। তারপরে চতুর্থ যে কারণটি হলো সেটি হলো সাধারণত প্রেগনেন্সি 9 মান্থের দিকে দেখা যায় যদি বারবার টয়লেটে যেতে হচ্ছে, মানে বারবার যদি ইউরিনের প্রেশার আসে, মানে প্রেগনেন্সি 8 মান্থে বা 7 মান্থে যেখানে দেখা যাচ্ছিলো যে 1 ঘন্টা অন্তর অন্তর ইউরিন করতে যেতে হচ্ছিলো, কিন্তু যখনই কিন্তু আমাদের নর্মাল ডেলিভারি সময় কাছে আসে বা নর্মাল ডেলিভারি হতে চলেছে, ঠিক সেই সময় কিন্তু যেটা হয়ে থাকে যে আমাদের ইউরিনের ফ্রিকোয়েন্সি বেড়ে যায়। কারণ এই সময় কিন্তু বেবি যেহেতু নিচের দিকে চলে আসে, ঠিক এই সময় আমাদের যে ব্লাডারটি রয়েছে বা যে ইউরিনের যে থলি রয়েছে সেই থলিটি কিন্তু সংকুচিত হয়ে যায়, মানে জায়গা কিন্তু খুবই কম পায়, যার কারণে কিন্তু প্রেশার বেশি পড়ে, যার কারণে কিন্তু আমাদের ইউরিনের ফ্রিকোয়েন্সি বেড়ে যায়, মানে বারবার কিন্তু আমাদের প্রস্রাব আসে। এই ধরনের সংকেত কিন্তু দেখেও বুঝতে পারবে তোমার ক্ষেত্রে খুব শীঘ্রই নর্মাল ডেলিভারি হতে চলেছে বা আপনার ক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি সম্ভব। আরেকটি যে সংকেতের কথা বলবো সাধারণত সেটি হলো প্রেগনেন্সি 9 মান্থে যদি হালকা হালকা পরিমাণে ব্যথা অনুভূত হয়ে থাকে। সাধারণত প্রেগনেন্সি 9 মান্থের দিকে কিন্তু আমরা প্রচণ্ড পরিমাণে অস্বস্তিকর হয়ে পড়ি এবং থেকে থেকে কিন্তু এক ধরনের ব্যথা ফিল করি। তবে অনেকেই রয়েছে যারা কিন্তু এই ব্যথাটি ঠিকভাবে অনুভব করতে পারে না এবং এই ব্যথাটি দেখে অনুমানও করতে পারে না আসলে এটি ব্যথাটি কেন উঠছে। তবে একটা কথা বলে রাখি, প্রেগনেন্সি 9 মান্থে উঠে যাওয়া এই ব্যথাটি হলো নর্মাল ডেলিভারির জন্য নিজেকে প্রস্তুত করছে। এই ব্যথাটি ঠিক হবে তলপেটের দিকে এবং হালকা পরিমাণে কোমরের দিকে, তবে খুব স্বল্প সময়ের জন্য থাকবে এবং খুব বেশি পরিমাণে হবে না, নিজে নিজেই ঠিক হয়ে যাবে, অথবা কোনো ধরনের ওষুধ যদি খাওয়া হয় বা ব্যথার যদি কোনো ওষুধ খাওয়া হয় থাকে তাহলে কিন্তু নিজে নিজেই ঠিক হয়ে যায়। তবে এই ব্যথাটি কিন্তু এক ধরনের লেবার পেন তৈরি করার ব্যথা, মানে ফলস লেবার পেন যাকে বলা হয়ে থাকে এবং যাকে কিন্তু মেডিকেল টার্মে বলা হয়ে থাকে ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশন, যেটি কিন্তু বডিকে পুরো নর্মাল ডেলিভারির জন্য আস্তে আস্তে করে প্রিপেয়ার করে রাখে। আরেকটি যেটি সিমটমসের কথা বলবো সেটি হলো প্রেগনেন্সি 9 মান্থে যদি কোমরে ব্যথার পরিমাণ যদি বৃদ্ধি পায়, মানে সাধারণত প্রেগনেন্সি 8 মান্থে 7 মান্থে বা তার আগেও কিন্তু কোমরে ব্যথা দেখা যায়, কিন্তু 9 মান্থে যদি এই কোমরে ব্যথার পরিমাণ বৃদ্ধি পেয়ে থাকে তাহলেই কিন্তু নর্মাল ডেলিভারি চান্স রয়েছে, এটা কিন্তু বুঝতে পারবে। আরেকটি যেটি হলো সেটি হলো 9 মান্থে যদি পা ফুলতে দেখা যায়, মানে অনেকের ক্ষেত্রে কিন্তু এই লেগ সোয়েলিং হতে শুরু করে, এটিও কিন্তু এক ধরনের নর্মাল ডেলিভারি সংকেত। এর কারণ হলো বেবি যখনই কিন্তু হেড ডাউন পজিশনে চলে আসে, নিচের দিকে কিন্তু আস্তে আস্তে করে প্রেশার দিতে শুরু করে, যার কারণে কিন্তু আমাদের যে পেলভিক এরিয়াগুলোতে যে শিরা উপশিরাগুলো রয়েছে সেগুলোর উপর কিন্তু এক ধরনের চাপ পড়ে। এই চাপের জন্য কিন্তু আমাদের যে লোয়ার বডি পোর্শন রয়েছে, মানে পা, পায়ের আঙুল, পায়ের পাতা, এগুলোতে কিন্তু ঠিকঠাকভাবে ব্লাড সাপ্লাই হয় না এবং ওয়াটার রিটেনশন হয়ে যায়। এই ওয়াটার রিটেনশনের ফলে কিন্তু লেগ সোয়েলিং দেখা যায় এবং পা ফোলা ফোলা ভাবটি হয়ে থাকে। তবে এটি কিন্তু সবার ক্ষেত্রে হতেও পারে, আবার নাও হতে পারে। তবে বিশেষত আমার ক্ষেত্রে কিন্তু এই ধরনের সিমটমস দেখা গিয়েছিল প্রেগনেন্সি 9 মান্থে, যখনই কিন্তু ডেলিভারির সময় কাছে এসেছিলো। আরেকটি যেটি সিমটমসের কথা বলবো সেটি হলো জল ভেঙে যাওয়া। সাধারণত বেবি কিন্তু এক ধরনের ফ্লুইডের মধ্যে থাকে, যাকে অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়ে থাকে। এই অ্যামনিওটিক ফ্লুইড যদি ভেঙে যায়, মানে জল যদি ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের নর্মাল ডেলিভারি খুব শীঘ্রই হবে বা কিছুক্ষণের মধ্যে হবে, সেটিও কিন্তু বুঝতে পারবো। এই জল ভেঙে যাওয়া কিন্তু অনেক প্রেগনেন্সি মাদার যারা বিশেষত প্রথমবার প্রেগনেন্ট রয়েছে তারা কিন্তু বুঝতে পারে না, তারা ভাবে হয়তো ইউরিন হয়তো বেরোচ্ছে। তবে একটা কথা বলে রাখি, ইউরিন যখন বেরোয় সেক্ষেত্রে কিন্তু আমাদের এক ধরনের ঝাঁঝালো গন্ধ হয় এবং এটি কিন্তু একসঙ্গে বেশি পরিমাণে বেরিয়ে যায়, তারপরে কিন্তু আর বেরোয় না। কিন্তু যদি আমাদের অ্যামনিওটিক ফ্লুইড বা জল ভেঙে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু অল্প অল্প পরিমাণে এবং বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এই জলটি বেরোতে থাকে। এবং তার সঙ্গে যদি আমাদের লেবার পেন হতে দেখা যায়, মানে আমাদের কোমরে ব্যথার সঙ্গে সঙ্গে তলপেটে ব্যথা এবং সেই ব্যথাটি যদি আমাদের যে লোয়ার বডি পোর্শন রয়েছে, মানে পায়ের দিকে আস্তে আস্তে করে ছড়িয়ে পড়ছে, মানে এই ব্যথাটি কিন্তু সময়ের সাথে সাথে এই ব্যথাটি কিন্তু আস্তে আস্তে করে বৃদ্ধি পাচ্ছে এবং কোনো ধরনের মেডিসিন খেয়েও কিন্তু এটি ছুটছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝে নিতে পারবো আমাদের ক্ষেত্রে নর্মাল ডেলিভারি ব্যথা কিন্তু শুরু হয়ে গেছে। এক্ষেত্রে কিন্তু ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুরা জরায়ুর মুখ খোলা পর্যন্ত অপেক্ষা করে, যখনই কিন্তু জরায়ুর মুখ 10 সেন্টিমিটার পর্যন্ত খুলে যায় বা 9 সেন্টিমিটার পর্যন্ত খুললেও কিন্তু নর্মাল ডেলিভারি করে থাকেন। তো অবশ্যই যাদের ক্ষেত্রে এই সিমটমসগুলো দেখা দিচ্ছে, বিশেষত যারা প্রথমবার প্রেগনেন্ট রয়েছে তারা কিন্তু অবশ্যই এই সিমটমসগুলো অবশ্যই দেখে নাও এবং এই সিমটমসগুলো যাদের ক্ষেত্রে দেখা দিচ্ছে তারা কিন্তু অবশ্যই বুঝে নাও তোমার ক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি সম্ভব বা খুব শীঘ্রই কিন্তু নর্মাল ডেলিভারি হতে চলেছে। তো অবশ্যই আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দিন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।